আবারও পোশাক বিতর্কে nusraat faria। এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠান উপস্থাপনা করেন চিত্রনায়িকা nusraat faria। মন্ত্রী, এমপি থেকে শুরু করে গণ্যমান্য অনেক ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তার টকটকে লাল পোশাক নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রোগ্রাম প্রেজেন্টারের এই ড্রেসিং সেন্স নিয়েও সমালোচনা করেন নেটিজেনরা। কেউ কেউ লিখেন, এসবের মানে কি? আবার কেউ বলেন, এটা আপনার কাছ থেকে আশা করিনি। এদিকে কদিন আগে ৯ বছরের প্রেমিকের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন nusraat faria। কেউ কেউ বিচ্ছেদের জন্য নুসরাত ফারিয়ার খোলামেলা পোশাককেও দায়ী করেছেন। কিন্তু কি এমন হলো যে বাগদান ভাঙল? faria বলেন, আসলে আমি আমার ফ্যানদের বিষয়টি জানিয়েছি, ছিল তাই জানিয়েছি, এটাই যথেষ্ট। এখন আমি অনেক ভালো আছি, এত ভালো আছি যে আমাকে যদি কেউ বলে nusrat faria হতে চাও নাকি অন্য কিছু হতে চাও, আমি বলবো যতবার জন্মাবো এই nusrat faria হয়ে জন্মাতে চাই। আমি যে এখন ভালো আছি এতটুকুই উত্তরে নিশ্চয়ই স্পষ্ট।